আবারও চলে এসেছি একটা লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষটির মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে এবং ফিউচারে কি হতে চলেছে, তার নেক্সট অ্যাকশন কি, সেটাই। নমস্কার বন্ধুরা, আমি ট্যারট মোনা, তোমাদের সাথে আবারও চলে এসেছি কিছু নতুন তথ্য শেয়ার করতে। এই ভিডিওটা অবধি এসে থাকলে অবশ্যই ইউনিভার্স তোমাদেরকে কিছু মেসেজ দিতে চাইছে অ্যাবাউট লাভ লাইফ। যারা লাভ লাইফ বা রিলেশনশিপে আছো বা যারা রিলেশনশিপ নিয়ে ভাবছো তারাই ভিডিওটা দেখবে। এটা এখানে কিন্তু কেরিয়ারের কোনো কিছুই কানেক্টেড নেই, ওকে? বা কোনো মানুষের কারেন্ট ফিলিংস জানতে হলে সে সেপারেশনে থাকুক, কন্ট্যাক্টে থাকুক, নো কন্ট্যাক্টে থাকুক, অন অফ সিচুয়েশানে থাকুক, অথবা ডাইভোর্স হোক, এক্স হোক, ম্যারিড হোক, এক্সট্রা ম্যারিটাল হোক, যে কোনো রকমের রিলেশনশিপের জন্যই কিন্তু তোমরা এটা দেখতে পারো। এটা একটা টাইমলেস কালেকটিভ জেনারেল রিডিং, তাই 50 থেকে 60%ই তোমাদের সাথে রেজোনেট করবে এবং কালেকটিভ টাইমলেস রিডিং হওয়ার জন্য তোমরা যেই সময় দেখবে সেই সময় কিন্তু তোমার পার্টনারের কারেন্ট ফিলিংসটাকে ইন্ডিকেট করবে। যেহেতু এটা একটা জেনারেল রিডিং, তাই সব কিছুটা তোমার সাথে নাও মিলতে পারে, কিছু তথ্য মিলবে, কিছু তথ্য মিলবে না। যেটা মিলবে না সেটা অন্য কারোর জন্য, তাই সেটাকে জোর করে নিজের সাথে মেলানোর চেষ্টাও করবে না। বন্ধুরা, জেনারেল রিডিংয়ের মাধ্যমে আমরা আমাদের রোগ কী বা সমস্যা কী সেটা জানতে পারি, বাট তার সলিউশন করতে গেলে অবশ্যই পার্সোনালি কথা বলতে হবে, কিছু রেমেডিজ করতে হবে, কিছু গাইডেন্স ফলো করতে হবে, তবেই কিন্তু চেঞ্জেস বা তোমার যে প্রবলেম সেটাকে একদম গোড়া থেকে নষ্ট করতে বা সমাধান করতে তোমরা পারবে। জেনারেল রিডিংয়ের মাধ্যমে কিন্তু কোনো রকমের সলিউশন তোমরা পাবে না, তোমরা কিন্তু মেসেজটা পাবে যে কি হচ্ছে, কি হবে, কি হতে চলেছে, বাট কি করে হবে বা কিভাবে হবে তার জন্য কিন্তু পার্সোনালি যোগাযোগ করতে হবে। পার্সোনাল নাম্বার আমার স্ক্রিনে দেওয়া আছে। এডুকেশন, ম্যারেজ, লাভ লাইফ, আইনত ব্যাপার অথবা প্রেগনেন্সি, যে কোনো রকমের যদি ডিসকাশন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। তো বেশি কথা না বলে আবার শুরু করছি রিডিংটা। তো বন্ধুরা, দেখে নেব যে তোমার পার্সনের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস তোমার জন্য কি আছে। প্লিজ বন্ধুরা পজিটিভ থাকবে, পুরো ভিডিওটা দেখবে যাতে পজিটিভ এনার্জি তোমরা ক্লেম করতে পারো। এবং বন্ধুরা বলে রাখি যে নিজের ভালোবাসার মানুষটির মুখটাকে অবশ্যই মনে করতে থাকবে এবং পজিটিভ থাকবে। Thank you. এই মুহূর্তে আমার ভিডিওটা যে বন্ধুরা দেখছে তাদের মনের মধ্যে থাকা মানুষটির কারেন্ট ফিলিংস কী আছে, তাদের মনের মধ্যে থাকা মানুষটির কারেন্ট ফিলিংস কী আছে, তাদের মনের মধ্যে থাকা মানুষটির কারেন্ট ফিলিংস কী আছে। প্লিজ ইউনিভার্স গাইড মি। আমার বন্ধুদের মনের মধ্যে থাকা মানুষটির কারেন্ট ফিলিংস। তোমাদের মধ্যে ভীষণ চঞ্চলতা, please be positive. General reading, এখানে কেউ না কেউ আছো যারা দেখছো ভীষণ চঞ্চল হয়ে আছো। আমি তোমাদের এনার্জি চ্যানেল করছি, প্লিজ বি পজিটিভ অ্যান্ড একটুখানি ধীর স্থিরভাবে বসবে, ওকে?
Universe, I can feel কেউ তো আছে বা কিছু মানুষ আছে যাদের মানে ভেতরে খুব পেন বা খুব কষ্ট, ওভার ইমোশনাল হয়ে যাচ্ছে, তাই জন্য কার্ড বারবার ফ্লিপ করছে। প্লিজ বি পজিটিভ আছে। Thank you, thank you angels, thank you universe, thank you, thank you. Okay, page of swords বন্ধুরা, কারেন্ট ফিলিংসে তো বেশ ভালোই দেখছি। Okay, the five of pentacles, four of swords, ten of pentacles, two of cups. <laughs> Wow, the page of swords. Okay, এখানে যেটা দেখতে পাচ্ছি যে এখানে কিছু মানুষ আছে যাদের বাড়িতে খুব সমস্যা এই রিলেশনশিপটা নিয়ে না, তাদের ফ্যামিলির এখানে খুব ফ্যামিলিকে ইন্ডিকেশন দিচ্ছে যে ফ্যামিলি যেন কোনোভাবে মেনেই নিতে চাইছে না, ঠিক আছে, বা ফ্যামিলির মধ্যে একটা কিন্তু প্রবলেম, স্ট্রাগল একটা দেখাচ্ছে। এবং ফ্যামিলি এমনও হয়তো কিছু মানুষকে বলেছে যদি ওকে বিয়ে করো বা ওর সাথে থাকো তোমাকে ঘর থেকে বেরিয়ে যেতে হবে, এই ঘরে তোমার থাকা যাবে না। এবং সেটা নিয়ে কিন্তু এই যে তোমার পার্সন ভীষণ একটা থিঙ্কিংয়ের মধ্যে আছে। এবং এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি ফ্যামিলি থেকে কিন্তু নিজেকে অনেকটা বেশি দূরে সরিয়ে নিয়েছে। তার মনের মধ্যে কিন্তু একটা ভয়, স্ট্রেস, একটা মেন্টালি কিন্তু ভীষণভাবে সে মানে ওভারলোডেড হয়ে আছে। সেখান থেকে সে কিন্তু একটুখানি শান্তি চাইছে, একটু রিল্যাক্সেশন চাইছে, একটু রেস্ট নিতে চাইছে। হ্যাঁ, হতে পারে কিছু মানুষের কিন্তু মানে এতই সমস্যা, কিছু মানুষ হতে পারে এখানে কিন্তু নিজের জীবনও নিতে চেয়েছে, নিজেকে শেষ করে দিতে চেয়েছে। সেখানে থেকে কিন্তু হসপিটালাইজেশন বা আমি যদিও এই জিনিসগুলোকে পোট্রে করি না, একদমই আমি সাপোর্ট করি না, বাট কিছু মানুষের কিন্তু এনার্জি দেখতে পাচ্ছি যে ভাবছে আমি আর বেঁচে থেকে কী করব, নিজেকে শেষ করে ফেলি। হ্যাঁ, এরকম কিন্তু ভাবনা চিন্তা একটা চলছে এবং একটা নিজেকে কোথাও না কোথাও দুনিয়া থেকে কিন্তু না আলাদা করে নিচ্ছে সে পরপর। হ্যাঁ, ফ্যামিলিতে একটা ভীষণ সমস্যা এবং কিছুটা ফাইন্যান্সিয়াল প্রবলেম বা স্ট্রাগল কিন্তু দেখাচ্ছে, যেটা খুব শর্ট টাইমের জন্য, লং টাইমের জন্য নয়। এবং এই মানুষটা এত বেশি নিজের ভাবনা চিন্তার মধ্যে জড়িয়ে আছে, এত বেশি নিজের মধ্যে ওভারলোড মেন্টালি এবং এত বেশি হাঁপিয়ে পড়েছে না, তা সে একটু পজ নিতে চাইছে এই সব কিছু থেকে। সে চাইছে যে ফ্যামিলি থেকে কিভাবে এই জিনিসটাকে মানিয়ে নেওয়া যায়, এবং কিভাবে আবারও যে প্রবলেম হয়েছিল সেটাকে নতুন করে শুরু করা যায়। এখানে অনেক মানুষের লাইফে কিন্তু হঠাৎ করে নেগেটিভ চেঞ্জেস, হঠাৎ করে ফ্যামিলি ইস্যু, হঠাৎ করে পারিবারিক কোনো সমস্যা বা সাডেনলি ফাইন্যান্সিয়াল কোনো প্রবলেম এসে কিন্তু তোমার পার্সন তোমার থেকে ডিটাচ হয়ে গেছে, মেন্টালি ওভারলোডেড হয়ে নানাভাবে মাথার মধ্যে প্রেশার নিয়ে তোমার থেকে ডিটাচ হয়ে গেছে, কি করবে বুঝে পায় না। সে ভাবছিল হয়তো যে আমি এখান থেকে একটু রেস্ট চাই, আমি এখান থেকে একটু বিরতি চাই, বাট কোথাও না কোথাও সে হয়তো ফাইন্যান্সিয়ালি এই জায়গাটা কিন্তু এখন অ্যাচিভ করে ফেলেছে বা তার যে মানির যে প্রবলেমটা ছিল সেটাকে সে মিটিয়ে নিতে পেরেছে এবং ফ্যামিলিগত দিক থেকেও কিন্তু অনেকটা সে হয়তো বর্তমানে ভালোও আছে, হ্যাঁ, বাট এই মুহূর্তে সে চাইছে যে কিভাবে ফ্যামিলি থেকে সাপোর্টটা পেয়ে তোমাদের দুজনের ভালোবাসাটাকে সে পূর্ণতা দিতে পারে। আজ তার মন কিন্তু বারবার তোমার সাথে দেখা করা, তোমার সাথে তার ভালোবাসাটাকে শেয়ার করা একটা মনে করছে যেন যে কিভাবে এই রিলেশনশিপের মধ্যে একটা ব্যালেন্স নিয়ে আসবো এবং বারবার তোমার প্রতি একটা অ্যাট্রাকশন, তোমার প্রতি একটা ভালোবাসা কিন্তু তার মধ্যে দেখা যাচ্ছে। এবং সোর্সের এনার্জি এটাই দেখাচ্ছে যে তার মধ্যে কিন্তু কথা বলার ইচ্ছে, বারবার বারবার কথা বলার ইচ্ছে কিন্তু হয়েছে এবং সে ভাবছে যে কিভাবে কথা বলা যায় এবং কিভাবে কথা বলার থেকেও তার মাথায় চলছে যে কি বলবো তাকে, আমি কিভাবে তাকে বলবো, সেই চিন্তা কিন্তু ভীষণভাবে চলছে। এবং যেটা দেখতে পাচ্ছি এই পার্সনটা কিন্তু দেখো এখানে আবারও দেখাচ্ছে the hierophant, the lovers, পরপর এটাই দেখাচ্ছে। আজকে সারা দিন কিন্তু সে ফ্যামিলি থেকে কিভাবে মানানো যায়, ফ্যামিলি কিভাবে মেনে নেবে, এই ভাবনা চিন্তাগুলোই করেছে এবং বারবার ঈশ্বরের কাছেও প্রার্থনা করেছে যে এই রিলেশনশিপটার মধ্যে কিছু না কিছু এমন কিছু ক্রিয়েট করো ঈশ্বর, যাতে তুমি আর সে এক হতে পারো, এরকম ভাবনা চিন্তা। এবং এখানে কিছু মানুষের জীবনে কিন্তু থার্ড পার্টি আছে, 100% আছে, কিছু মানুষ এক্সট্রা ম্যারিটালে আছে। তো সেখানে কিন্তু সে বলবো যে ফ্যামিলির মধ্যে একটা ভালো সময় চলছে, চললেও কোথাও না কোথাও তোমার সাথে যোগাযোগ না থাকলেও সে কিন্তু তোমাকে মনে করছে, তোমার প্রতি যে ভালোবাসা সেটাকে কিন্তু মনে করছে। এবং ফ্যামিলিতে যতই আনন্দ হোক, ফ্যামিলির মধ্যে যতই হারমোনি থাকুক, যতই সব ভালো কিছু থাকুক না কেন, সে কিন্তু তোমার কথায় বারবার ভেবে যাচ্ছে এবং বারবার তার মনের মধ্যে কিন্তু তোমাকে নিয়েই থটস আসছে। এবং এই মানুষটা আমি দেখতে পাচ্ছি ভীষণ ওভার থিঙ্কিং করে, অনেক বেশি চিন্তা করে, অল্প একটু ব্যাপারে অনেক বেশি চিন্তা করে নিজে নিজেই কিন্তু সব কিছুকে নেগেটিভ করে ফেলে। এখানে কিছু মানুষের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তার সেই পার্সনটা অ্যাকচুয়ালি মানে একটা সময় ভেবেছিল যে আগে ফাইন্যান্সিয়ালি স্টেবল হওয়া দরকার, তারপরে ম্যারেজ। তো এখন কোথাও না কোথাও ফাইন্যান্সিয়ালি সে কিন্তু স্টেবল, তো এখন ম্যারেজ নিয়ে কথাবার্তার কথা ভাবছে। অনেকেই আছে যারা ম্যারেজে কমিটমেন্ট পেতে চাইছিলে বা তার পার্সন ম্যারেজের কথা বলবে কিনা, বিয়ে করবে কিনা, তো তাদের কারেন্ট ফিলিংসে কিন্তু তোমাকে নিয়ে ম্যারেজের একটা চিন্তা ভাবনা, একটা বিয়ের চিন্তা ভাবনা কিন্তু ভীষণভাবে চলছে, সেটা কিন্তু দেখাচ্ছে। তবে বন্ধুরা, এখানে একটা জিনিস আমি লক্ষ্য করছি যে তোমার যে পার্সন, অনেকেরই কিন্তু সোলমেট কানেকশনে আছো, সো বিয়ে না হলেও তোমাদের মধ্যে কিন্তু একটা লং টাইম কিন্তু একটা ভালো সম্পর্ক থাকবে। 2 মাস, 5 মাস, 6 মাস পরে যখনই ফোন আসুক বা যখনই কথা হোক, একটা ভালো কিন্তু কথাবার্তা, একটা বন্ধুত্বপূর্ণ জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে আমি আরেকটা জিনিস চ্যানেল করতে পারছি যে তোমার পার্সন কিন্তু কোথাও না কোথাও কাউকে বিশ্বাস করে কোনো কাজ বা কোনো কিছু শুরু করেছিল, সেই মানুষটার সাথে কিন্তু সেখানটা থেকে সে কিন্তু আনসাকসেসফুল হয়েছে, সেখানটা থেকে কিন্তু সে ঠকে গেছে। তো সেটার একটা মেন্টাল কিন্তু প্রেশার তার মধ্যে আছে এবং তোমার পার্সন না অতিরিক্ত চিন্তার কারণে কিন্তু তোমাকে কোনো নেগেটিভ কথাবার্তা হয়তো বলে ফেলতে পারে। যাদের মধ্যে হয়তো ব্লক করে রেখেছিল, কথা হচ্ছিল না, হ্যাঁ, সে কিন্তু এমন কিছু কথা বলতে পারে যেটা তোমার খারাপ লাগতে পারে, যেটা রিলেশনশিপের মধ্যে কিন্তু প্রবলেম ক্রিয়েট করতে পারে। কিছু মানুষের মধ্যে ভীষণ একটা প্রবলেমেটিক এরকমভাবেই ক্রিয়েট হয়ে গেছে যে এমন কিছু কথা বলেছে বা তুমি বলেছো যেখান থেকে রিলেশনশিপটার মধ্যে একটা প্রবলেম ক্রিয়েট হয়ে গেছে এবং এই মানুষটা কিন্তু একটা পজ দিয়ে দিতে চাইছে, নাই হ্যাঁ বলতে চাইছে, না না বলতে চাইছে, নাই সে মুভ করতে চাইছে, নাই সে থাকতে চাইছে, এরকম একটা ব্যাপার, মানে কি করবে বুঝতে পারছে না। তাই সে একটুখানি সময় নিয়ে ভাবনা চিন্তা করে আগাতে চাইছে, সেটা কিন্তু তার ফিলিংসে দেখাচ্ছে। ওভারঅল ফিলিংস কিন্তু মিক্স আছে। কিছু মানুষের জন্য ফাইন্যান্সটা খুবভাবে জড়িয়ে আছে, কেরিয়ার জড়িয়ে আছে, কিছু মানুষের জন্য কিন্তু একটা ফ্যামিলি প্রবলেম দেখাচ্ছে এবং ম্যারেজ নিয়ে অনেক মানুষ এখানে ভাবছে, সেটা কিন্তু দেখাচ্ছে। কিছু মানুষ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আছে, হতে পারে তার পার্সন রিচ বা তার পার্সনের ফ্যামিলি রিচ বা তার টাকা পয়সা আছে, সেখান থেকে সে বেরিয়েও আসতে পারছে না বা চাইছে না। ওকে, নেক্সট দেখে নেব যে এই রিলেশনশিপের ফিউচার কী আছে। প্লিজ ইউনিভার্স গাইড মি, এই রিলেশনশিপের ফিউচার কী আছে, এই রিলেশনশিপের নিয়ার ফিউচার কী আছে? প্লিজ ইউনিভার্স, এই রিলেশনশিপের নিয়ার ফিউচার কী আছে, এই রিলেশনশিপের নিয়ার ফিউচার কি আছে? ওকে, দুটো কার্ড এসেছে। Wow, Page of Pentacles and Knight of Cups. Okay, আরেকটা কার্ড নেব, Seven of Swords. Okay, near future যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, ইউনিভার্স বলছে অনেক মানুষের মধ্যেই কিন্তু কমিউনিকেশন হচ্ছে নিয়ারে, কিন্তু তোমাদের মধ্যে কথাবার্তা বা কমিউনিকেশন হওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে, সেটা কিন্তু দেখাচ্ছে এবং একটা নতুন শুরু আবারও হবে সেটাও দেখাচ্ছে। এবং কিছু মানুষের মানে তাদের পার্টনারের কাছ থেকে কিন্তু কল মেসেজ আসার জায়গা দেখাচ্ছে, তবে সেটা কিন্তু স্থায়ীভাবে নয়। হ্যাঁ, একটা on off on off situation, যেটা একদম নো কন্ট্যাক্ট ছিল সেটা on off on off situation কিন্তু হতে পারে। তবে বন্ধুরা এখানে আমি বলে রাখি যে তোমাদের রিলেশনশিপের মধ্যে কিন্তু কোনো থার্ড পার্টি আসতে পারে, যে কিন্তু তোমাদের বন্ধুর মধ্যেই বা তোমাদের ফ্যামিলি মেম্বারদের মধ্যেই থাকবে, যে কিন্তু তোমার পার্সনকে বারবার ম্যানিপুলেট করবে এবং একটা কিন্তু তাকে কনফিউশনের মধ্যে ফেলে দেবে এবং একটা মানে কি বলতো শত্রুতা করবে তোমার পিছনে, মানে ঘর শত্রু বিভীষণ কথায় আছে না, সেরকম কিন্তু তোমাদের রিলেশনশিপের মধ্যে কোনো মানুষ আসতে পারে বা অলরেডি আছে, যে কিন্তু তোমাদের রিলেশনশিপটার মধ্যে প্রবলেম ক্রিয়েট করবে। তো সেখান থেকে তোমার পার্সন কি হবে, কনফিউজ হয়ে যেতে পারে। সে একদম তোমার কিন্তু ক্লোজ, তোমার সাথে যোগাযোগ করার জন্য বা তোমার মানে যে সাকসেস, তোমার সাথে কন্ট্যাক্ট করার জন্য বা তোমার সাথে যে ম্যারেজ বলো বা যে কোনো কমিটমেন্ট দেওয়ার জন্য যখনই রেডি হবে বা যখনই তোমাদের কমিউনিকেশনের কথা আসবে, যখনই সে রেডি হবে, তখনই কোনো মানুষ এখানে কিন্তু ইন্টারফেয়ার করে দিয়ে কিন্তু তার মধ্যে একটা চঞ্চলতা সৃষ্টি করে দিতে পারে, যেখান থেকে সেই মানুষটা কনফিউজ হয়ে যাবে এবং সে কিন্তু পজ দিয়ে দেবে যে কি করব। হ্যাঁ, মানে একদম লাস্ট মোমেন্টে এসে কিন্তু এই জিনিসটাকে ভেস্তে দিতে পারে কোনো মানুষ, সেটা কিন্তু দেখাচ্ছে। এবং এখানে কিছু মানুষের মধ্যে তো কথাবার্তা বা আবার নতুন করে একটা শুরু হওয়ার জায়গা দেখাচ্ছে। আর কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেমেটিক সিচুয়েশন তৈরি হতে পারে কোনো মানুষের জন্য, ঠিক আছে, তার কথার জন্য, তার কথার মাধ্যমে তোমার পার্টনারকে কিন্তু ম্যানিপুলেট করতে পারে বা তোমাকে ম্যানিপুলেট করতে পারে, হ্যাঁ, দুজনকেই করতে পারে, এই জায়গাটা দেখাচ্ছে। আর যে কিন্তু তোমার ফ্যামিলি ফ্রেন্ডসদের মধ্যেই থাকবে, বাইরের কোনো মানুষ থাকবে না। এবং কিছু মানুষ কিন্তু যারা লাভ প্রপোজাল নিয়ে ভাবছিলে, নতুন কোনো লাভ প্রপোজাল পেতে পারো। এবং এটা বলছে ইউনিভার্স যে নিজের যে মন কি বলছে, তোমাকে কি বলতে চাইছে মন, সেটাকে ফলো করো, নিজের হার্টসকে ফলো করো। এবং তুমি যখনই নিজের হার্টসকে ফলো করবে, তুমি কিন্তু তোমার স্বপ্নটাকে রিয়েলিটিতে পরিবর্তন করতে পারবে। এবং এখানে দেখাচ্ছে যে এখন একটা কিন্তু তোমার ভালো সময় আসতে চলেছে কোনো মানুষের দিকে প্রপোজাল দেওয়ার জন্য বা কোনো মানুষের কাছ থেকে প্রপোজাল পাওয়ার জন্য, দুটো দিক থেকেই খুব ভালো সময়। তাই মন কি বলছে সেই ভেবে আগাও, ঠিক আছে? তুমি যদি কাউকে প্রপোজাল দিতে চাও, খুব ধীর গতিতে আগাও এবং মন কি বলছে সেই কথাটা শুনে আগাও। ভালো খারাপ যাই বলছে না কেন, ফলো your heart, সেটাই কিন্তু তোমাকে খুব বেশি করে এখানে বলছে। এখানে কিন্তু অনেক মানুষের ক্ষেত্রেই কিন্তু আবারও কন্ট্যাক্ট হওয়া বা নতুন করে শুরু হওয়ার জায়গা দেখাচ্ছে। অনেক মানুষের ক্ষেত্রে কিন্তু রিলেশনশিপটা অন অফ অন অফ সিচুয়েশানেতেই এখন চলবে এবং কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু বিট্রে এনার্জি দেখাচ্ছে, তার পার্সন কিন্তু তার প্রয়োজনে তোমার কাছে আসতে পারে বা মানির জন্য কিন্তু কিছু পার্সন আসতে পারে। কিছু মানুষের পার্সন কিন্তু মানির কোনো হেল্প বা মানির কোনো আশা বা চিন্তা নিয়ে তোমার কাছে আসবে। তোমার হেল্পটা যখনই তুমি পেয়ে যাবে, সে তুমি দিয়ে দেবে, তখনই কিন্তু সেই মানুষটা তোমার থেকে আবারও ডিটাচ হয়ে যেতে পারে। তাই ফলো your হার্টটা কিন্তু এভরি ওয়ানের জন্য, যে মন কি বলছে এই কথাটা কিন্তু প্রত্যেকটা মানুষের জন্যই গাইডেন্স। সবাই কিন্তু আগে মনটাকে ঠিক করবে। কোনো মানুষ যদি আসেও তোমাদের জীবনে বা যাকে নিয়ে ভাবছো সেই মানুষটা যখন আসবে, তুমি কিন্তু একটুখানি নিজের মন কি বলছে সেটাকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে। কারণ এখানে তোমার পার্সন, অনেক মানুষের পার্সন কিন্তু আমি দেখতে পাচ্ছি যে দায়িত্ব নিতে ভয় পায়। হ্যাঁ, সে কিন্তু দায়িত্ব নিতে হলেই তখনই তার সমস্যা হয়ে যায়। যখনই তাকে একটু জোর দেবে যে বিয়ে করো বা কমিটমেন্ট দাও বা এটা করো বা দেখা করো বা কিছু, যখনই একটা তাকে দায়িত্ব কিছু দিয়ে দেবে, তখনই সে কিন্তু তোমার থেকে ডিট্যাচ হয়ে যাবে। সে তখনই কিন্তু আর কথা বলবে না এবং সেখান থেকে সে কিন্তু পিছনের যে বাইরের কথা বা পিছনের দিকের কথা বা যেটা হয়ে গেছে অলরেডি পাস্টের কথাবার্তাকে তুলে নিয়ে এসে কিন্তু সে প্রবলেম ক্রিয়েট করে দেবে, ঠিক আছে? এবং এখানে কিন্তু আমি বলবো যে নিজের মন কি বলছে সেটাকে গুরুত্ব দেওয়া খুব প্রয়োজন আছে। তবে পজিটিভিটি কিন্তু ইউনিভার্স অনেক দিয়েছে, নিয়ার ফিউচারে কিন্তু অনেক ভালো কিছুও হতে পারে অনেক মানুষের সাথে। তাই অবশ্যই পজিটিভ এনার্জিকে ক্লেম করবে। যে কোনো রকমের কনফিউশন থাকলে অবশ্যই পার্সোনালি আমার সাথে কথা বলতে পারো, তোমাদেরকে আমি গাইড করে দেবো। Thank you সবাইকে আবারও আমার সাথে কানেক্টেড হওয়ার জন্য। Thank you universe আমার মাধ্যমে আমার বন্ধুদের কাছে নতুন তথ্য পৌঁছে দেওয়ার জন্য। Thank you God, thank you universe, thank you, thank you, thank you.